আবার হয়েছে কি, আমার কাছে মূলত বলি, আমার কাছে টাকা নাই, সত্যি কথা দাদা। মানে কোনোদিন হয়তো দেখা হইলে দিব, না হইলে নাও দিতে পারি। আমরা এদিকে আসিও না, আমরা থাকি হলো ঢাকায়, মাঝে মাঝে আসি।
ঠিক আছে, আমার টাকা লাগবে না, সমস্যা নেই।
মন থেকেই বলছেন না আবার তাই দাবি?
মনের থেকেই বলছি আমি।
আমরা কিন্তু মানে আপনি আসতেছেন ঠিক আছে।
আমি না, মনের থেকেই আপনাকে বলছি। আপনারা তিনটে কয় পিঠা কইরা আরো তিনটে তিনটে খাই না।
আপু স্বামী নাই?
না ভাই, আমার স্বামী আছে, আমার স্বামী একটা বিয়ে করছে।
হ্যাঁ,
আমার ছেলে একটা ছেলে একটা মেয়ে নিয়ে আমি এইভাবে খাই আর কি।
ছেলে মেয়ে কয়জন আপনার?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। এই সারাদিন কয় টাকা বিক্রি হয়?
ওই 500-600 টাকা করে।
500-600 টাকা মানে বিক্রি হয়,
না, বিক্রি হয় আর কি, চালান পুজো দিয়ে 300-400 এমন থাকে আর কি ছেলে মেয়ে নিয়ে।
300-400 টাকা। ছেলে মেয়ে কয়জন আপনার?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। এমনি নিজের বাড়ি থাকেন না বাসা ভাড়া থাকেন?
নিজের বাড়ি থাকি, স্বামীর বাড়ি থাকি।
স্বামীর বাড়ি থাকেন। ছেলে কত বড়?
ওটা খুলে দে।
পড়াশোনা করাইতেছেন?
হ্যাঁ, 7 পড়ে। মেয়ের হলো 12 বছর, 5।
আচ্ছা, আমরা পিঠে খাবো, সমস্যা নাই, কিন্তু আমার কাছে টাকা আছে, আপনার কাছে ফাইজলামি করেন। আপনার মন অনেক বড়, আসলে গরিবের মন বড়, বড় লোকের কাছে 2 টাকা চাই কেউ দেয় না। মানে যে আপনার কাছ থেকে আমরা পিঠেটা খাবো, এটা কি দায় দাবি ছাড়িয়ে তো দিছিলেন?
হ্যাঁ।
কোনো টাকা যদি কোনোদিন না দিতাম দায় দাবি তো রাখতেন না।
না, দায় দাঁড়িয়ে
আচ্ছা, এইভাবে তো আপনার সংসার চালাইতে কষ্ট হয়, যদি অর্থ সম্পদ থাকতো তাই তো এরকম আসতেন।
কি করবো না, আমার তো কিছু নাই।
ভিডিও করতে পারো?
বাড়ি বাজার সদাই করেন প্রতিদিন নাকি কয়েকদিন পর পর?
এটা একটু ধরো,
না, প্রতিদিন করি না, একদিন করি দুই দিন খাই, আবার করি।
ভালো ভাই দরকার।
আচ্ছা, তাই আপনার জায়গায় আসছি পিঠে খাওয়ার উদ্দেশ্যই। তা আসার পরে দেখলাম যে আপনার কথা কয়েকজনে বললো যে খুব সমস্যার মধ্যে আছে। আমিও যদি ছোটখাটো কিছু উপহার দেই আপনারা নেবেন? এর মধ্যে কোনোটার মধ্যে 20,000 টাকা আছে, কোনোটার মধ্যে মানে বাজার আছে, হ্যাঁ?
এটা ধরো, যাও একটু পিছনে।
আর টাকা আছে যেটা পাবেন ওটা নগদ দিয়ে দিব।
এক হাত দিয়ে এটা ধরো,
কোনোটা সর্বনিম্ন 2000 টাকার বাজার আছে।
ওইটা ভালো হয় না।
পিঠে আমরা খাইতেছি, সমস্যা নাই। আমরা যদি ছোটখাটো কিছু উপহার দেই নিবেন? আমি আর আমার এই বন্ধুর তরফ থেকে দুই বন্ধু মিলে একটা পুরস্কার দেবো আপনার।
সোজা সোজা করে দাও।
ছোটখাটো একটা পুরস্কার দেই, আপনার নিবেন?
দেন, আপনাকে তরফে তো যদি গরিব পিলে কিছু দেন।
না, গরিব বলে দেবো না, আপনার সততা দেখে আপনাকে দিব, এটা উপহার দিব। এটা কোনো দানও না, কোনো জাকাতও না, এটা আপনার একটা উপহার। সমস্যা আছে কোনো? আচ্ছা, তাহলে একটু সময় দেন, এই জায়গাতে যে কোনো একটা নেন তো কি আছে আপনার কপালে। নিছেন তো ভাই চিন্তা? হ্যাঁ, এবার আপা খুললেন তো এটা? আবার খুলেন তো দেখি কি আছে। 2500 টাকার বাজার পাইছেন।
মাশাআল্লাহ।
এই সবাই খুশি না?
হ্যাঁ।
খুশি খুশি ভাই।
2500 টাকার বাজার পাইছেন আপনি? হ্যাঁ? আবার দেখলেন না তো কি এই জায়গা? 2500 টাকার বাজার।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখছি আমরা ভাই।
এটা বলেন তো। আচ্ছা, আপনার বাজার এটা একটু রাখেন, বাজারটা আমি নিয়ে এসি। হ্যাঁ,
সাথে রয়েছে 2500 টাকার বাজার, তার কপালে কেজিতে দানের পর পাত দিয়েছে, সেই বাজারটা সে দেওয়ার জন্য
মাথা সরান আপনার।
কিন্তু আমরা তোমার ইন্টারভিউ নেবো ভাই, দাঁড়াও না, তুমি করো, আমরা ভিডিও তোমার কাছ থেকে নিবো না।
হ্যাঁ ভাই, এটা একটু বইলে নেন,
হ্যাঁ,
আপনার পিঠে আমরা খাবো, সমস্যা নাই, কিন্তু আপনার সততা দেখলাম।
ওই পাশে
আচ্ছা, এটা কি বানতো? লুডুস। আপনার ছেলে মেয়েকে রান্না করে খাওয়াবেন। এখন তো এটা আমার তরফ, আমার এই দুই বন্ধু মিলে দিলাম এটা, ঠিক আছে? আর
মশার কয়েল রয়েছে, আরো দিচ্ছে কি আমি দেখতে পাচ্ছি বিস্কিট, চানাচুরের প্যাকেট, তার পাশে বিরাস রয়েছে, শীতের দিনের জন্য রসুনের ব্যবস্থাটাও রয়েছে এখানে দেখতে পাচ্ছেন।
মশার কয়েল আছে, লোশন আছে শীতের দিনে, গুঁড়া দুধ। হয়তো 20-30 টাকা কম বেশি, কোনোটা বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে।
সীমাই নাকি ওটা, সীমাই নাকি, সীমাই, দুধ, ওরে বাবা তেল, যেটা গরিবের জন্য বেশি প্রয়োজন, সেটাও রয়েছে এখানে।
হ্যাঁ, এটা সেমাই, তেল আছে, আটা আছে,
আটাও আছে,
লবণ আছে, সরিষার তেল আছে, চিনি আছে,
চিনিও রয়েছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন মশলা, রাঁধুনি মশলা রয়েছে, একটি ডাউল রয়েছে, তারপরে চাউল,
এই যে আপনার রাঁধুনি মরিচের গুঁড়ো আছে, ডাউল আছে। আমি যে চাউল খাই সেই চাউলই কিন্তু আমি জনগণরে দিই। হ্যাঁ,
মানে বলছে যে যে চাউলটা রাজু সাহেব খায় সেই চাউলটাও যাকে গিফট করে সেই চাউলটাও গিফট।
এখন এটা যে দিলাম, আপনার কেমন লাগছে বলেন?
ভালো লাগছে।
এটা আসলে দিতে পারে আপনাদের কাছে আমরা অনেক আনন্দিত। দর্শক বন্ধুদের একটা কথা বলি যে আজকে আপনারা ভিডিও শেয়ার করছিলেন সেই জন্য আমরা দিতে পারলাম। তাই যারা আমার ভিডিও শেয়ার করে এরা কিন্তু এই সমাজের অংশীদার আছে, সবাই দোয়া করে দেন, এদিকে তাকায়।
সবাই আল্লাহ ভালো রাখুক, সবাই আমার জন্য দোয়া করেন, আমার বাচ্চা দুটো জন্য পড়ালেখা করা হবে।
হ্যাঁ, এখন দর্শক বন্ধুদের বলি, আমরা কখনো কোনো দান করা ভিডিওতে আমরা বিকাশ নাম্বার ব্যবহার করি না। যদি কোনো ভাই কমেন্টে নাম্বার দেন যে রাজু ভাই মনে ফোন দিবে, ঠিকই raju khan ফোন দিবে, সেটা বাটপার রাজু খান। অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান, আমার নাম বললে কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। আপনার কাছে কোনো টাকা পয়সা নিছি, টাকা পয়সা দিতে হয়েছে?
না,
তা কেউ কোনো টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হবেন না। অনেকে আছে সিটার বাটপাড়ে ফেলায় পড়বেন, কমেন্টে নাম্বার দিলে অনেকে আছে আমার ছবি দিয়ে খুলতে পারে, হোয়াটসঅ্যাপ খুলে ফোন দিতে পারে যে আমি রাজু খান। কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। আমি যে এরকম মানুষকে উপহার দেই, কোনো টাকা পয়সা দিতে হয় না, ঠিক আছে না?
ঠিক আছে,
আর সবাইকে একটু দোয়া করেন যারা ভিডিও শেয়ার করে মন থেকে।
সবাই আল্লাহ
আর এই ভিডিওটা কেন করি, আমার মতো রাজু খান প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা মহল্লায় আমার মতো এরকম রাজু খান তৈরি হোক, রাজু খান জন্ম নেক, যে আমার মতো এরকম উদ্যোগ অনেকে নিতে পারবে।
যেমন আমরা
আর দর্শক বন্ধুরা, আমার বন্ধুর আরেকটি পেজ আছে, একটি ইউটিউব চ্যানেল, দুইটা পেজ আছে, দুইটা ইউটিউব চ্যানেল আছে। এই চ্যানেল দুটি আপনারা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, এরকম ভিডিও যেন আমরা আরো করতে পারি। ইখলাস শেখ, একটা জানি কি, হ্যাঁ, ইখলাস মানবতার ফেরিওয়ালা।
মানবতা ফিরে
ঠিক, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের কাজ যেন আমরা আরো করতে পারি, ঠিক আছে না?
ঠিক আছে।
ওকে। না অনেকে আবার এগুলো মিথ্যা মনে করে। আচ্ছা আপনারা বলেন, এলাকায় এই যে দিলাম, এই কি সত্যি কি মিথ্যা? এই কি টাকা পয়সা লাগছে? আসলে এই রিজিক কি আগে তে লেখা রাখছে?
যাতে আমরা দুই ভাই এই ধরনের কাজ করতে পারি, মানবতার কাজ, আপনারা সবাই দোয়া করবেন।
হ্যাঁ সেটাই, যেন আমরা এই কাজ আমরা দুইবার করতে পারি।
কম পাইছে, আরো বেশিও পাইতে পারতো।
আপনার মনটা ভালো লাগছে এটা দেখে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা পিটিয়ে আমরা খাবো, সমস্যা নাই।